নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এইটা কেন বললাম? এই ভাব সম্প্রসারণটা আমরা ক্লাস টেনে করেছি, অনেকেই জানো। তো যাই হোক, এই কথাটা কেন বললাম সেটা ভিডিওটার মধ্যেই আছে তার উত্তর। তো তারও আগে একজনের কথা বলি, সেটা হচ্ছে রিনা ম্যাডাম। রিনা ম্যাডাম যখন এই ঘটনাটা প্রথম ঘটিয়েছিল তখন তার কাছে দুটো টাকা ছিল না। একটা ভিখারির কাছে দু টাকা থাকে, আমার কাছে সেই দু টাকাও নেই। যখনও কিছু কিনতো, যখনও কিছু খেত, তখনই বলতো এটা মা দিয়েছে, মা দিয়েছে, মা দিয়েছে। হুম, মোবাইলটা আমার মার। এখন দেখছি ওর নাকি এই আইফোন কেনার আগে আর একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা কেনার সময় কি আমাদেরকে দেখিয়েছিল? দেখায়নি। তাহলে সেই মোবাইলটার পয়সা কোথা থেকে পেল? বলবে পেমেন্ট পাওয়ার পরে। কারণ ওর একটা ভিডিওতে, ফার্স্ট যে ভিডিওটা এরকম করে করেছিল, সেই থাম্বনেলে আবার চেষ্টা করেছিল ভিউজ কামানোর, পারেনি। তো সেই ভিডিওটায় ওর মনিটাইজেশন অন হয়ে গেছে, তারপরে পেমেন্ট, পরের মাস থেকে পেমেন্ট পেয়েছে। এখন ওদের বাড়িতে যা কেনাকাটা হয় সেই কেনাকাটাগুলো পুরোপুরি এই রিনার টাকায়, রিনার চরিত্র বিক্রির টাকায়। কারণ যে বন্ধন ব্যাংক থেকে লোন নেয়, হ্যাঁ, ওর মা বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে তবে ওই দাদার বিয়ে দিয়েছে। সে অ্যাটলিস্ট আর যাই হোক ওই এত কিছু কেনাকাটা করার মতো টঙ্কা তার কাছে নেই। ওরা বলে না পুলিশ রাত এক সাড়ে এগারোটায় বাড়ি আসলো, ওর বাবা কি পুলিশ? ওর বাবা তো পুলিশ। পুলিশ কোথায়? পুলিশ, পুলিশের গাড়ি চালায়, ড্রাইভার। সাড়ে এগারোটার সময় পুলিশ বাড়িতে আসলো, ব্যাস কড়কড়া টাইটেল দিয়ে ছেড়ে দিয়েছে। পাবলিক অতই বোকা, ভিউজ দেয় নাই। এদিকে রণদীপ দা মিষ্টি খাচ্ছে, ছেলে তার কাছে থেকে যাচ্ছে। ওইদিকে রিনা মিষ্টি খাচ্ছে, ছেলে তার কাছে আসছে। মধ্যেখানে পড়ে ভিউয়ার্সরা হাবুডুবু খাচ্ছে, দুদিকে ভিউজ দিচ্ছে আর হাবুডুবু খাচ্ছে। এর কাছে বলে কি রিনা ছেলে নিয়ে যাবে, মানে রণদীপ দার কাছে গিয়ে বলছে। রিনার কাছে গিয়ে বলে কি রণদীপ দা খাচ্ছে মিষ্টি, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, ও ছেলে ওর কাছেই থাকবে, তোর কাছে থাকবে না, তুই ফোকলারে নিয়ে থাক। আরে হচ্ছেটা কি ইউটিউবে, হচ্ছেটা কি? ই কি নোংরা হয়ে যাচ্ছে ইউটিউবটা। জাস্ট কন্ট্রোভার্সি ছাড়া এদের চলে না। হ্যাঁ, রিনার ভিডিও তো টু মাচ বোরিং। ও এমন একটা ফাঁকিবাজ মানে ভিডিও করে যেখানে ভয়েস ওভার দেয় না, কোনো এফেক্ট দেয় না, ভয়েস ওভার দেয় না, জাস্ট এই সময় আমি এ খাচ্ছি, এই সময় উঠলাম, এই সময় ঠাম্মি এই করছে। আর এই ঠাম্মিটার এদিকে দেখো, বয়স্ক মানুষ একটু প্রাণোজ্জ্বল হবে ঠিক আছে, কিন্তু একটা বয়সটাকে তো ম্যাটার করতে হবে। ওই বয়সে যদি এরেম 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 এরম করে নাচে কেমন বিচ্ছিরি লাগে। ইয়ার কি করবো, অফ ক্যামেরা, অন ক্যামেরাতে কেন আমি ওরকম এরকম দুলাবো?
আর সে পেট এতটা বের করে দেবে, দিয়ে এনে এরকম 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 করে দোলাবে, অস্বস্তিকর লাগে। আমাদেরও ঠাম্মা ছিল, আমাদের ঠাম্মা আমাদের সাথে ইয়ার্কিও করতো সবকিছু, কিন্তু অন ক্যামেরা এই সমস্ত বিষয়গুলো খুবই দৃষ্টিকটু লাগে। আর ওর মা, মাকে একটা চ্যানেল খুলে দিল, ওই ভোতকা কাকাকে একটা চ্যানেল খুলে দিয়েছে। ভোতকা কাকা চ্যানেলের ভিডিও তো প্রত্যেকদিন কমিউনিটিতে দিচ্ছে, মাকে শর্ট ভিডিও করায়, সে শর্ট ভিডিওতে ভয়েস দিতে পারে না ওর মা, মানে মুখে ফেসিয়াল করছে, বুঝতে পেরেছো? যে বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে ছেলের বিয়ে দিয়েছে, যার বর সামান্য ড্রাইভার, পুলিশের গাড়ি চালায়, সে মুখে ফেসিয়াল করছে, একটার পর একটা ড্রেস, নাইটি কচকচ ধরে নাইটি কিনে আনছে। কোথা থেকে এইসব চলছে? তো মেয়ের ওই চরিত্র বিক্রি করার টাকায়, নিজেদের ক্ষমতায়। নর্মাল সুদ নেওয়া আর বন্ধন ব্যাংকে দেখে না যে সুদ আসল সব শোধ হচ্ছে, ওটাকে যদি তুমি হিসাব করো তাহলে ওই সুদ দাঁড়ায় প্রায় দশ পার্সেন্ট গিয়ে সুদ দাঁড়ায়, মানে একশো টাকা সুদ দশ টাকা হয়, বুঝলে? আসল যে এমনি আদার্স তিন টাকা বা চার টাকা এরকম এরকম বোধহয় সুদ, ওদের দশ বারো টাকায় চলে যায় জানো তো ওই রোলিং। কারণ ধরো ওরা তো পুরো বছরেরটা একসাথে রোলিং করে ভাগ করে টাকা নেয় তো, এবার এই সপ্তাহে টাকা দিলে তো পরের সপ্তাহে সেই টাকা আসল টাকা কমলো, কিন্তু সেই আসল টাকা কমার সুদও নিয়ে নেয়, বুঝতে পেরেছো? তাতে হিসাব করলে দশ বারো পার্সেন্ট, মানে একশো টাকায় দশ বারো টাকা করে সুদ চলে যায়, বুঝতে পেরেছো? তাহলে তারা কি করে এত জিনিস কিনতে পারে? যারা লোন করে ছেলের বিয়ে দেয় তারা কি করে এত কিছু জিনিস কেনাকাটা, তারপরে এই খাওয়া, এখানে ঘুরতে যাওয়া, তারপরে হচ্ছে ফেসিয়াল করা, এসব আসে কোথা থেকে? আর এদের চক্করে পড়ে ভিউয়ার্সরা ভালো ভিডিও দেখবে না, এই এদের এই নোংরামো দেখবে, খিস্তি মারবে, গালিগালাজ করবে, তবুও দেখবে, বুঝতে পেরেছো? তো এই গেল রিনার কথাটা। রিনার এই কথাটা আমার বলার খুব ইচ্ছা ছিল যে যে বন্ধন ব্যাংক থেকে লোন করে সে মা এই টাকাটা দিল কিনলাম, প্রথম প্রথম বলতো না, এখন আর সেটা বলে না, বুঝতে পেরেছো? কারণ এক্সট্রিম পয়েন্টে চলে গেছে তো পাবলিক এখন দেখলেই তো বলবে যে এই এত টাকা তোমার মা দিল, এত টাকা তোমার মা দিল, এরকমই তো বলবে। যখনই ভিউজ কমে যায় তখন ছেলেকে আনে, কোর্টকে আনে, সামনে আনে। আর এ নাকি ডায়েট করে, এ নাকি ডায়েট করে, তাহলে এই আইসক্রিম খাচ্ছে ডায়েট করছে, সিঙ্গারা খাচ্ছে ডায়েট করছে, এতে ডায়েট চলে? হ্যাঁ, মানে দিন দিন আরো মোটা হয়ে যাচ্ছে, মানে রোগা হওয়ার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই। তোমরা বলবে তুমিও মোটা, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাই, আমি বাইরের খাবার খাই না। আমার যেহেতু পিসিওডি আছে সেই জন্যে আমার মানে পেটটা, হাতের থেকে আমার পেটটা বেশি মোটা, তো যেটা খুবই খারাপ। আমি চেষ্টা করছি, আমার বড় চেষ্টা করাচ্ছে আমাকে। তবে তবে এর মতো কোনো হেলথ ড্রিঙ্কস আমি খেতে চাই না, আর খাবও না। আমি নর্মাল ডায়েটের মাধ্যমেই রোগা হওয়ার চেষ্টা করছি। আমি আগে অনেক রোগা ছিলাম, কিন্তু মোটা হয়ে যাচ্ছে এই পিসিওডি হওয়ার পরে। যাই হোক, এই বিষয়টা গেল। এবার শুরুতে যেটা বলেছিলাম ভাব সম্প্রসারণ, যেটা আমরা ক্লাস টেনে সবাই করেছি, নদীর এপার কহে সারিয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমাদের হটকারী ম্যাডাম গো, হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডাম বলছে, গুরুমা, ও গুরুমা, তুমি দার্জিলিং এ গিয়ে এত এত ভিউজ কামিয়েছো, তো চলো আমাদের এখান থেকে এইটুকু দার্জিলিং গেলাম না। এটা আমি অনেকদিন আগে বলেছিলাম যে খামার বাড়িটারি না করে গাড়ি আছে বরের, চলো চলে যাও হচ্ছে দার্জিলিং, তোমাদের কাছ থেকে এত কাছে, কোচবিহার থেকে এত কাছে, দার্জিলিং চলে যাও। ও মা না, শোনেনি তখন, কিন্তু যেই দেখছে গুরুমা তুমি এত ভিউজ পেয়ে গেছো, আমিও যাই, কারণ চ্যানেল একদম ধপ করে পড়েছে। তো বলছে দুদিন ছুটি আছে, সেই দুদিন আমরা ঘুরে আসি। এই যে কি যেন ঝুমকি ঝুমকি রুমকি রুমকি, বুঝলে, আসল নাম বললাম না, রুমকি দিদি রুমকি দিদি করছে। এই রুমকি দিদিকে চিনি না গো, কিছু একটা ধান্দা কিন্তু হটকারী ম্যাডামের আছে এই রুমকি দিদিকে নিয়ে, আমার খুব সন্দেহ লাগছে। কারণ ওদের ঘরে প্লে বাটন আছে, ওর বর ভয়েস দেয়, এডিট করে দেখিয়েছে। তোমরা চেনো? এর আগে কখনো রুমকি ম্যান এই দিদিকে দেখিয়েছে? দেখায়নি মনে হয়। আর রুমকি দিদি সেই লেভেলের, দার্জিলিং যাচ্ছি, আরে হ্যাঁ দার্জিলিং যাচ্ছি, কোথাও ঘুরতে গেলে আনন্দ তো হবেই, কিন্তু সেই এক্সাইটমেন্টটা অফ ক্যামেরা করলে বেশ ভালো হতো। আর তাছাড়া তাও ভালো লাগতো যদি একটু ওড়না নেওয়া যেত। এদের সবার লাউগুলো বড় বড়, আমারও বড় বড় আমি বলছি, কিন্তু ওড়না নিয়ে থাকি, ঠিক আছে। সবার লাউগুলো বড় বড়, আর লাউগুলো দেখাবে, আর টাইট ফিট ড্রেস পরবে, পরে সে যে কি বিচ্ছিরি লাগে। নিজে মেয়ে হয়ে নিজেই চোখটাকে এরকম করে ঢাকি, অর্ধেক অর্ধেক করে দেখি, কারণ কোনো সময় যদি ছেলেরা চলে আসে তাহলে পট করে তো সরাতেই হবে, ভয়ে ভয়ে দেখি, বুঝতে পেরেছো? তো এই রুমকি দিদির সাথে যে কি ধান্দা করছে আমাদের হটকারী ম্যাডাম, কিছু তো ধান্দা আছেই বস, কিছু ধান্দা না থাকলে চলবে না। এর কিছু ধান্দা ছাড়া এই হটকারী ম্যাডাম দৌড়ায় না, বুঝতে পেরেছো? যাই হোক, চ্যানেল পড়ে গেছে বলে রুমকি দিদিকে নিয়ে যাচ্ছে, রিলস করবে যেরকম ম্যান্ডি করেছিল। ঠান্ডি ঠান্ডি পবন জলতা হে ইয়ে বদন, বুঝতে পেরেছো? সেই জন্য বোধহয় রুমকি দিদিকে নিয়ে যাচ্ছে, দুজনেই এরকম তো আমার মতো, ঠিক আছে। তো এই রুমকি দিদিকে দেখিয়েছে কিনা আমি জানি না, তবে রুমকি দিদির বর ভয়েস ওভার দেয়, কোনো একটা চ্যানেল আছে যেই চ্যানেল লাখে চলে গেছে, কারণ প্লে বাটন আছে। তো দেখা যাক রুমকি দিদির পরবর্তী ওর মানে চ্যানেলে কি অভিনয়ের পার্ট আসে সেটাই দেখতে হবে, কিছু তো ধান্দা আছে। যাই হোক, গুরুমা গেছে, গুরুমা প্রচুর ভিউজ পেয়েছে, ম্যাডাম এবার যাচ্ছে, তার আগে দুটো প্রমোশন ভিডিও বানিয়ে নিয়েছে, যেগুলো হচ্ছে ওই দার্জিলিংয়ের ব্লগে দেবে, বুঝতে পেরেছো? এটা ভিউজ ভালো হয় আর প্রমোশনের স্যাররা আবার নেক্সট টাইম প্রমোশন দেয়, কারণ হচ্ছে প্রমোশন নেই তো ওদের সংসার চলে যায়, প্রমোশনের টাকাতেই ওর সংসার চলে যায়। সেখান থেকে প্রমোশনটা বেশি পেতে হবে, কারণ এমনিতে ভিউজ তো ডাউনে যাচ্ছে। হ্যাঁ, যদি দার্জিলিংয়ের ভিডিওতে ভালো ভিউজ হয় তাহলে ভালো প্রমোশন পাবে পরের মাসে, সেই জন্য। তো চলো, গুরুমা গেছে, এবার শিষ্যা যাচ্ছে, দেখা যাক গুরুমার সমতুল্য করতে পারে কিনা। কারণ ঠুকেছিল যে হুম আমি নাকি নিজের ইউজ করা শাড়ি বিক্রি করি, হুম তাতে ভিউজ ওঠে না, ওঠে নাই। পাবলিককে অত বোকা বানানো সহজ না, বুঝছো? এবার রিনা ম্যাডামেরও ভিউজ গেছে ডাউনে, বুঝতে পেরেছো? এখন ছেলেকে ঠুকে, তারপরে কোর্টকে ঠুকে কিছু তো হচ্ছে না। দেখা যাক এই দুটো খিলাড়ি কতদূর গুল খিলাতে পারে। আর হ্যাঁ, এই যে রুমকি ম্যাডামের যে কি ভূমিকা সেটা আমার খুব সন্দেহজনক লাগছে। কিছু তো একটা চাল খেলেছে এই হটকারী ম্যাডাম এই রুমকি ম্যাডামকে নিয়ে। নেক্সট দেখা যাবে। আর হ্যাঁ, তোমরা যারা জানো যে এই রুমকি ম্যাডামকে আগে কখনো দেখিয়েছে কিনা সেটা কমেন্টসে জানিও তো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।